হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার বাংলা ধাঁধা চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কয়েকটি সুন্দর মজার বাংলা ধাঁধা তুলে ধরলাম উত্তরের সাথে। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? দেখিলে রূপ দুই মুখ, এক খায় এক মুখে, উগরয়ে অন্য মুখে, খায় মরিলে জীবন পায় হতাশ পরশে, বুঝে সে পণ্ডিত ভাই সভা মাঝে বইসে। বলো তো এটা কি? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো নৌকা। এই বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? হাত নেই পা নেই সব মানুষকে ধরে, প্রভাবে কাতর হয় মাথা নুইয়ে পড়ে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো মাথা ধরা। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? এমন একটি সুন্দর ফল, ওপরে তার ফিটফাট, ভেতরে তার সদরঘাট। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো মাকাল ফল। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? তিন অক্ষরের নাম কাঁচায় পাকায় খায়, প্রথম অক্ষর বাদ দিলে প্রাণটা চলে যায়, শেষের অক্ষর বাদ দিলে মিষ্টি সে ফল। ঝটপট এখন আমার নামটা খুলে বলো। বলো তো এটা কি? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো আমরা। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? বাঁ দিকে পাবে পেটটি কেটে কাটলে মাথা, মূল্য তিন অক্ষরের, প্রিয় খাবারের নেই কিছুই তার তুল্য। বলো তো এটা কি? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো বাদাম। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কাটলে মাথা জল সে অথই কিংবা ধনুর স্বর, তিন অক্ষরের সবটা ফেলে ময়লা সাফাই কর। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে।
কি বন্ধুরা পারলে? উত্তর হলো সাবান। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? দিয়ে না তার ঠ্যাং ভেঙে যদি পা থাকলে সবটা, দ্বিধাহীন তুমিও নাও। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো পাওনা। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? তিন অক্ষরের নাম তার জঙ্গলেতে বাস করে, শেষের অক্ষর বাদ দিলে সর্বনাশ ঘটে, মাঝের অক্ষর বাদ দিলে ঘোরে সপ্তময় শিরোচ্ছেদে, কি আশ্চর্য জীব শ্রেষ্ঠ হয়। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো বানর। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? জননী থাকলে সব তো, মাছ শঙ্খ হলো তো সকল কাজ। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো সমাপ্ত। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? তিন অক্ষরের প্রাণী, জলের পেট কাটলে নারীর গলে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো হাঙর। এইরকম আরও মজাদার ধাঁধা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।